হ্যালো গাইস, ফ্রী ফায়ারের নতুন একটি ইভেন্ট এসেছে। ইভেন্টে আজকে আপনাদেরকে কমপ্লিট করে দেখাবো। আপনারা সবাই আপনাদের পাশে থাকুন। নতুন একটি ইভেন্ট এসেছে, আপনারা দেখেন। প্রথমে চলে যাবেন আপনারা সবাই ইভেন্টে। ইভেন্টে যাওয়ার পরে উপরে দেখেন ডিজিটাল, এখানে যাবেন ইভেন্টে। এই যে আপনাদেরকে লাল দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা যাবেন এখানে, এটাই এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনারা দেখতে পারছেন এই যে তিনটি মিশন রয়েছে। তিনটি মিশন অনেক সুন্দর সুন্দর মিশন, আপনারা কমপ্লিট করে দেখাবো। আপনাদেরকে আমি কমপ্লিট করে দেখাবো। আমার ঠান্ডা লেগেছে বলে আমরা কথা বলতে পারছি না। এই যে দেখেন আবার ডবল ভিক্টর ভিক্টর সবাই আছে। তারপরে পাচ্ছেন এই যে এখানে, এটি কিন্তু আসল, এটার জন্য ইভেন্টটা একটু ভালো হয়েছে। এটা কিন্তু মাথায় অনেক সুন্দর এটি থাকবে। উপরে একটা হাঁসের টাইপের কি একটা, এটা অনেক সুন্দর লাগলো আমার কাছে। এই যে একুশ তারিখে যা, একুশ তারিখে এসে সাতাশ তারিখে চলে যাবে নভেম্বরের। আচ্ছা, এটা আপনাদেরকে কমপ্লিট করে আমরা আজকে দেখাবো। আমরা ঠান্ডার জন্য কথা বলতে পারছি না, আপনারা কেউ কিছু মনে করেন না। আপনারা সবাই ওয়েট করছিলেন যে আমরা কিভাবে এই ইভেন্টটি কমপ্লিট করব, সবাই কমেন্ট করছিলেন। ওকে, আমরা নিয়ে নিয়েছি। ভোরবেলাতে আমি ভিডিওটা অনেক এডিট মিডিট করে অনেক কষ্ট হয়েছে আমার। ও আচ্ছা, আপনারা দেখেন এই যে এবারে কিন্তু আমরা দেখবো আপনারা কিভাবে মিশনটা পূরণ করবেন। এটা কিন্তু বিআর মোড খেললেও হবে, ব্যাটল রয়্যাল মোড খেললেও হবে। আমরা কিন্তু ব্যাটল রয়্যাল মোড খেলে আপনাদেরকে দেখাবো। আচ্ছা গাইস, আমরা দিয়ে দিব এবার স্টার্ট। স্টার্ট দেওয়ার পরে আপনারা সবাই দেখতে পাবেন এই যে আমাদের এটি, এই যে আন্ডা মতন, এই যে দেখতে পাচ্ছেন না, এটা আপনারা ইউজ করবেন। এই যে আন্ডা মতন, এটা কিন্তু জানি না কি নাম দিয়েছে, এটা আমি জানি না। এই আন্ডা মতন এই যে এটা আছে, এটা কিন্তু ম্যাপের অনেক বিভিন্ন জায়গায় পড়ে থাকে। এটা কিন্তু আপনারা ইউজ করবেন। এই যে ব্যবহার করুন, এই যে এটা, এটা কিন্তু আপনারা, এটা কিন্তু বেশ এই আন্ডা মতন এইগুলোই কিন্তু ইউজ করবেন, দেখবেন আপনাদের হয়ে যাবে। ওকে, আমরা ইউজ করে ফেললাম। এই যে দেখেন ইউজ কিন্তু হয়ে গিয়েছে। এবার আপনার, আপনাদেরকে আমরা দেখাবো বের হয়ে যে কিভাবে আমাদের মিশনটা পূরণ হয়েছে আদৌ, নাকি মিশনটা পূরণ হয়নি। আপনারা সবাই দেখেন আমাদের মিশনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা ডায়মন্ড অফ করতে চান আমাদের কাছে বলবেন, আপনাদেরকে ডায়মন্ড অফ করে দেবো, কোনো রিস্ক, কোনো রিস্ক নেবেন না আপনারা। এই যে আপনারা চলে যাবেন ইভেন্টে, আর এই যে দেখেন আপনারা সারপ্রাইজ পেয়ে যাবেন। এই যে দেখেন পূরণ হয়ে গেছে আমাদের একটি মিশন। একটি মিশন পূরণ হয়নি, একটি হয়েছে, আমাদের আরও খেলতে হবে, তারপর মিশনটি পূরণ হবে। আপনারা দেখেন এই যে তিনটি মিশন এইভাবে আপনারা পূরণ করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহর নাম নিয়ে এখানে ভিডিওটা শেষ করলাম। আপনারা নতুন নতুন যারা ভিডিও পা চান আমাদের কাছ থেকে ইভেন্ট ইভেন্টের, তাড়াতাড়ি করে আপনারা সবাই কমেন্ট করুন।